নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে দু দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো, প্রথমে একটা রেসিপির জন্য আমার চাই একটু কচু, আলু, ধনেপাতা, টমেটো, এই চারটে জিনিস হলেই হয়ে যাবে। তো এইটা করব। এই দেখো ভোলা মাছ নিয়ে আসা হয়েছে, বড় বড় ভোলা মাছ। তো এই মাছের মাথাগুলোকে আমি আলাদা করব আর আমি মাছগুলোকে আলাদা একটা রেসিপি করব। হুম, তো আমি মাছগুলো কেটে নিচ্ছি যথারীতি, ভালো করে কেটে ধুয়ে আমি নিয়ে আসছি তোমাদের কাছে। তো দেখো, তো এই দেখো আমার মাছগুলো কেটে নিয়েছি। কেটে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার নুন হলুদটা মাখিয়ে নেব। তো মাছের পিসগুলোকে আলাদা করেছি আর এদিকে মাছের মাথাগুলোকে আমি আলাদা করে কেটে নিয়েছি। তো এগুলোর মধ্যেও আমি নুন হলুদ মাখিয়ে দেবো দুটোকেই একসাথে। তো কড়া বসিয়ে নিয়েছি, কড়াতে আমি তেল দিয়ে দেবো, একটু বেশি করেই তেল দেবো। তো প্রথমে আমি আগে মাছগুলো ভেজে তুলে নেব। তো আমি মাছগুলোতে আগে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর মাছের মাথাগুলো তো আমি ভালো করে নুন হলুদটা একসাথেই মাখিয়ে নিলাম। একটুখানি আমি পাঁচ মিনিট মতো চাপাটা দিয়ে রাখি, যতক্ষণ না তেলটা ঠিক মতো গরম হচ্ছে। তো মাছের মাথাগুলো দিয়ে আমি করব কচু দিয়ে আলু দিয়ে একটা ধনে পাতা দিয়ে ঝোলের মতো, আর মাছটা আমি করব সর্ষে বাটা দিয়ে। তো এই দেখো মাছগুলো আগে আমি ভেজে নেব। আর এই যে মাছটার মধ্যে নুন হলুদ মাখানো আছে, দেখো আলুগুলো আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কচুটা কেটে নিয়েছি, টমেটোটা আর ধনে পাতাটা। এবার দেখো মাছগুলো আমি ভালো করে লাল করে ভেজে নেব। আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি এইভাবেই ভেজে নেব। এবার সব বাকি মাছগুলো আমি ভেজে নেব। দেখো আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাথাগুলো লাল করে ভেজে নেব।
মাথাগুলোকে বেশ মচমচে করে ভাজতে হবে, লাল করে। তো আমি সব মাথাগুলো একসাথেই দিয়ে দিলাম। দেখো আমি একদম লাল করে মাথাগুলো ভেজে নিয়েছি। এবার আমি মাথাগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো একটু কালো জিরে আর কটা কাঁচা লঙ্কা চেরা। তো একটু নেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলু আর কচু আমি একসাথেই দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে ভেজে নেব। এবার আমি এর মধ্যে একটু দিয়ে দেবো নুন আর হলুদ। আমরা বরফের মাছ বেশি মশলা দিয়ে রান্না করি না, আমরা একটু ফোড়ন দিয়েই বেশি রান্না করে থাকি। তো এটাই বেশি ভালো স্বাদ হয়। যতটা মশলা কম দেবে মাছে তত মাছের স্মেলটা ভালো আসে তরকারি থেকে। তো এই দেখো আমার আলুটা আর কচুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ওর মধ্যে টুকরো করে কেটে রাখা টমেটো। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। দিয়ে এটা মাছ ফুটতে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে ভালো করে ফুটতে দেবো। তো দেখো আমি দশ মিনিট পরে ঢাকাটা খুলছি, অনেকটাই জলটা কমে গেছে আর আলু কচুগুলো প্রায় ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাগুলো।
একটু নাড়িয়ে নিয়ে এবার আমি ওর মধ্যে ধনে পাতা দিয়ে দেবো। ভোলা মাছের সাথে ধনে পাতাটা খুব ভালো যায়। এটা কালো জিরে ফোড়ন দিয়ে ধনে পাতাটা দিয়ে রান্নাটা করলে মাছের স্বাদটা খুব ভালো আসে। তোমরা একবার করে দেখবে। তো এবার আমার এটা একটু ফুটে গেলেই আমি এটা নামিয়ে নেবো। এই দেখো আমার হয়ে গেছে এই ঝোলটা। এবার আমি এদিকে আমি একটু সর্ষে বেটে নিয়েছি, আর কড়ায় তেল গরম করতে দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরে, আর দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা। টমেটোটা আমি ভালো করে ভেজে নেবো। ভালো করে খুন্তি দিয়ে কেটে কেটে একদম নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু নুন দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর খুন্তি দিয়ে কেটে কেটে টমেটোগুলো আমি একদম মিক্স করে দেবো তেলের সাথে। দেখো এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম একটুখানি গুঁড়ো লঙ্কা আর একটু হলুদ দিয়ে একটুখানি অল্প একটুখানি জল দিয়ে তার উপরে আমি দিয়ে দিলাম একটু বেটে রাখা সর্ষে। দিয়ে আমি সর্ষেটা দিয়ে নাড়াচাড়া করে একটুখানি জল দিয়েছিলাম যাতে সর্ষেটা পুড়ে না যায়। তো আমি একটুখানি চিনি দিলাম। এটা ফুটে গেলে এবার আমি দিয়ে দেবো মাছগুলো। এবার আমার হয়ে এসছে। দেখো এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে ধনে পাতাটা। ধনে পাতাটা দিয়ে আমি আবার একটু ফুটতে দেবো, একটু চাপা দিয়ে দেবো। আর একবার ফুট ধরলেই আমি এটা নামিয়ে নেবো। দেখো আমার এটা ফুটে গেছে, এটা আমার হয়ে গেছে প্রায়। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। কেমন হয়েছে তোমরা একটুখানি জানিও দেখতে।